নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ থেকে 27 এবং 28 নম্বর শ্লোক। প্রথমে আমরা আলোচনা করব 27 নম্বর শ্লোক। প্রশান্ত মনসং হীনং যোগিনং সুখমুত্তমম উপৈতি শান্তরজসং ব্রহ্ম ভূতমকল্মষম। অর্থাৎ যার প্রশান্ত চিত্ত মোহাদি ক্লেশ রূপ রজবৃত্তি শূন্য হয়েছে, সকল কলুষ মুক্ত নিষ্পাপ ব্রহ্মভাব প্রাপ্ত এই যোগী পরম সুখ লাভ করেন। প্রকৃত যোগী কি রকম হবে? প্রশান্ত মনসং, যার মন সম্পূর্ণরূপে শান্ত স্থির। অনেকে আছেন ধীর স্থির শান্ত, কোনো চাঞ্চল্য নেই, মনে কোনো বৃত্তি নেই। শ্রেষ্ঠ চিন্তা তখনই হয় যখন মন নিজের বশে থাকে এবং শব্দ, দৃশ্য, স্পর্শ, সুখ, দুঃখ এইসব আর মনকে বিব্রত করতে পারে না। এমন যোগীর মধ্যে তিনটি গুণই থাকে, কিন্তু সেই তিন গুণের মধ্যে একটা সমতা থাকে। গুণ অর্থাৎ সত্য, রজ, তম, আমাদের প্রত্যেকের মধ্যে কম বেশি এই তিনটি গুণ আছে। যার মধ্যে সত্যগুণের আধিক্য সেই সাত্ত্বিক, ধীর স্থির, কিন্তু অলস নয়। তার ভেতরে প্রচন্ড শক্তি আছে, কিন্তু সেই শক্তিকে সে বশে রেখেছে, দরকার হলে কাজে লাগাবে। আবার যার মধ্যে রজগুণ বেশি সে রাজসিক, সে কখনো স্থির থাকতে পারে না, চঞ্চল ছটফটে, কথা বলছে তো বলছে, কি বলছে তার মাথা মুন্ডু নেই। তার মধ্যেও শক্তি আছে, কিন্তু শক্তির অপব্যবহার করছে সে। আবার তমগুণী যে, সে অলস, ঘুমোচ্ছে তো ঘুমোচ্ছে, সে কারোর ভালো করতে পারে না, মন্দ করতে চায়। প্রকৃত যোগী যিনি, তিনি রজ ও তমগুণের প্রভাব থেকে মুক্ত। এইসব বিক্ষেপী শক্তিগুলিকে তিনি মুঠোর মধ্যে রেখে দিয়েছেন। শান্তরজসং, অর্থাৎ তার মধ্যে রজগুণ আছে, অনন্ত শক্তি, কিন্তু সে শক্তির অপব্যবহার নেই, পুরোপুরি তার আয়ত্তে। আবার তমগুণজনিত তন্দ্রা, অলসতা প্রভৃতি মন্দ দোষ থেকেও তিনি মুক্ত। এমন অবস্থায় তার মনে কোনো বিক্ষেপ নেই, প্রশান্ত তিনি, নিষ্পাপ।
তিনি কখনো কারোর মনে আঘাত করেন না, এমন কোনো কথা বলেন না যাতে কেউ কষ্ট পায়। এই রকম মানুষ পরম সুখ উপলব্ধি করেন। ব্রহ্মানন্দ সাগরে তিনি ভেসে বেড়ান। এমন যোগী এই জীবনেই সমাধি সুখ লাভ করেন। এইভাবে আমরা সমাপ্ত করিলাম শ্রীমদ্ভগবদ্গীতার থেকে ধ্যানযোগ ষষ্ঠ অধ্যায় থেকে 27 নম্বর শ্লোক। এবার আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ থেকে 28 নম্বর শ্লোক। যুগ্যেনেবং সদাত্মনং যোগী বিগত কলমশ সুখেন ব্রহ্ম সংস্পর্শ মতন্তং সুখ মশ্নুতে। অর্থাৎ এভাবে সর্বদা মনকে আত্মার সঙ্গে যুক্ত করে নিষ্পাপ কলুষতা মুক্ত যোগী অনায়াসে ব্রহ্ম সাক্ষাৎকার রূপ নিরতিশয় পরম সুখ অনুভব করেন। এখানেও সেই আগের প্রসঙ্গেই চলছে, মনকে সংযত করা। এই মনকে নিয়েই তো সমস্যা, কিন্তু চেষ্টা করলে মনকেও বশে আনা সম্ভব। এ কথা আগে বারবার আলোচনা করা হয়েছে। বলছেন মনকে সবসময় আত্মার সঙ্গে যুক্ত রাখতে হবে। একটা সময় মনকে শান্ত রাখলাম, আর অন্য সময় বললাম যা বিষয় ভোগ কর, না তা হবে না। প্রশ্ন হলো মনকে কোথায় জুড়ে দেব? আত্মার সাথে, সত্যের সাথে। এই আমার আদর্শ, সেই আদর্শ থেকে আমি এক পাও সরে আসব না। তাহলে কি হবে? আমার মনের যত কালিমা আছে সব চলে যাবে। আমি মলিনতা থেকে মুক্ত হব, নিষ্পাপ হয়ে যাব, বিগত কলমশ। এরপরে আসছে সে আসল কথা। আমাদের কি সুন্দর ধাপে ধাপে চরম লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছেন। বলছেন এমন যোগী অনায়াসে ব্রহ্মানন্দ লাভ করেন। ব্রহ্ম সংস্পর্শম, তিনি ব্রহ্মের সান্নিধ্য পেয়েছেন, সেখানে নিজেকে বেঁধে রেখেছেন, ব্রহ্মকে জেনেছেন, জেনে নিজেই ব্রহ্ম হয়ে গেছেন। ব্রহ্মবেদ ব্রহ্মৈব ভবতি, তিনি পরম সুখী, জাগতিক সব আনন্দই তার কাছে তুচ্ছ। ব্রহ্মানন্দের সঙ্গে অপর কোনো আনন্দের তুলনা চলে না। আবার এই আনন্দকে ভাষায় প্রকাশ করা যায় না, বোঝে প্রাণ বোঝে যার। এই আনন্দের স্বাদ যে পেয়েছে কেবল সেই বোঝে। সুখেন ব্রহ্ম সংস্পর্শম অত্যন্তম সুখম অশ্নুতে, অর্থাৎ ব্রহ্মের সংস্পর্শে, ঈশ্বরের সংস্পর্শে যোগী পুরুষ অপরিসীম আনন্দ ও পরাশান্তি লাভ করেন। তিনি এই জীবনে অসীম সুখ অনুভব করেন। যাদের এই ঈশ্বর অনুভব হয়েছে তারা সকলেই বলে গেছেন এই অনন্ত আনন্দের কথা। ঈশ্বর অনুভূতি হলে যোগী শরীরের প্রতিটি রোমকূপ দিয়ে অসীম আনন্দ, সুখ ও আত্যন্তিক শান্তি অনুভব করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।